হাই বন্ধুরা, হাই, প্লিজ সবাই যারা অ্যাক্টিভ আছো একটু লাইভটা জয়েন করবে। আমি এই চ্যানেলটায় নতুন লাইভ জয়েন করেছি, তো চলো আমার বন্ধুরা প্লিজ সবাই একটু ভালোবাসা আর সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা আর সাপোর্টটা অনেক প্রয়োজন। তোমরা পাশে থাকলে আমি একটু সাহস পাবো তোমাদের সঙ্গে আড্ডা দিতে, তোমাদেরকে বন্ধু ভাবতে বানাতে খুব ভালো লাগবে। চলো যারা অ্যাক্টিভ আছো একটু জয়েন্ট করে যাও, ঠিক আছে? জয়েন্ট করে কমেন্ট করবে তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো। তার সাথে যদি ভালো লাগে বন্ধুটাকে একটু লাইক করে দিও। হাই বন্ধুরা, হাই, চলো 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 চলো, যারা অ্যাক্টিভ আছে একটু জয়েন্ট করবে ফটাফট। নো মেকআপ, নো টেকআপ, শুধু নর্মালি এসেছি। জানি না তোমাদের কতটা ভালো লাগবে কতটা ভালো লাগবে না। তো চলো যারা অ্যাক্টিভ আছে একটু ফটাফট জয়েন করে নাও। যদি বারে বারে মন তোমাকে খোঁজে, তুমি কি আসবে আমার দানে? হাই বন্ধুরা, হাই, তোমরা কি আমায় দেখতে পাচ্ছ? আমার কথা শুনতে পাচ্ছ? যদি শুনতে পেয়ে থাকো, যদি দেখতে পেয়ে থাকো, প্লিজ তোমরা একটু লাইভটাতে জয়েন করবে, জয়েন করে কমেন্ট আর লাইক করে দেবে। তোমরা যে যেখান থেকে লাইভে জয়েন করছো সেটা জানাবে। তো চলো তাড়াতাড়ি জয়েন করো প্লিজ, সবাই তাড়াতাড়ি জয়েন করো। হাই বন্ধুরা, হাই, তাড়াতাড়ি জয়েন করে যাও, ঠিক আছে? তোমরা জয়েন্ট না করলে আমি কার সঙ্গে বকবো বলো? আমি ভাবলাম তোমাদের সঙ্গে আড্ডা দেবো, তো তোমাদেরই পাত্তা নেই। তো চলো তোমরা ফটাফট জয়েন্ট হয়ে যাও। হুম, হাই বন্ধু, বলো কেমন আছো? হাই আজিম শেখ, কেমন আছো বলো? হুম, সাইডে দিয়ে সাইডে অনেক জায়গা আছে, তুমি বলো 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 কেমন আছো? ভালো, তুমি? আমিও ভালো আছি। এই যে তোমাদের মতন বন্ধু পেয়ে গেছি, লাইভ পেয়েছি, তো ভালো তো থাকবোই বলো। চলো বলো, বাড়ির সবাই কেমন আছে বলো?
কি করছো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বর্ধমান। আমি এই যে তোমাদের সঙ্গে আড্ডা দিতে চলে এসেছি, তো কি আর করবো বলো? তো তোমাদের বাড়ির সবাই কেমন আছে বলো? তো তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? আমি এলাম তোমাদের সঙ্গে আড্ডা দিতে, তোমরা যদি কমেন্ট না করো তো কী করে আড্ডা দেবো বলো? আমি বাদে সবাই ভালো আছি। কেন তুমি কেন খারাপ আছো বলো বন্ধু? আরে আমার বন্ধুরা কি খারাপ থাকতে পারে? আমি কলকাতা থেকে। আচ্ছা, thank you. Kolkata আর বর্ধমান বেশি তফাৎ না, কাছাকাছি। চলো বলো, খারাপ আছো কেন বলো? বাকিরা যারা অ্যাক্টিভ হয়েছো প্লিজ একটু কমেন্ট করবে তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো। কাজ করে করে জীবনটা শেষ দোস্ত। আরে বন্ধু, কাজ তো করতেই হবে, তোমাদেরকেও কাজ করতে হবে সংসার চালানোর জন্য। হ্যাঁ, আমাদের তো সংসারের সমস্ত কাজ করতে হবে, কি আর করা, এটাই জীবন। সুখ আর দুঃখ মিলেই তো জীবন, দুটো না থাকলে কি করে জীবনের মানেটা বুঝতে পারবে বলো? শুধু যদি সুখ থাকে তাহলে কিছু বুঝতে পারবে না, দুঃখও তো থাকতে হবে মাঝে মাঝে বলো, তাহলে না জীবনের মানেটা বুঝতে পারবে। হুম, তোমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে আমি আছি, আমার দুই ছেলে আছে, আমার স্বামী আছে। আরে বাবা, নিতে এসেছে ফোন। ছেলে একটা। হুম, চলো বলো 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 বলো। হুম, চলো সবাই একটু লাইভটাকে শেয়ার করে দেবে, ঠিক আছে? ও স্বামী কি করে? হুম, উনি তো কাজ করে, ইলেকট্রিশিয়ান উনি একজন, বাইরে থাকে। এসছিল, আজকে চলে গেছে। জীবন কেন এত রং বদলায়? কোথায় গো? আসানসোলে।
জানোই তো সবাইকে কাজ করে খেতে হয়। টাটা বিড়লা হলে নাই বলতাম বসে বসে খাবো, টাটা বিড়লা তো আর নয়। হুম। আচ্ছা তাই, হ্যাঁ এখানটায় পড়ি টোল আমি দেখেছি, সুন্দর লাগে, thank you. বলে নাকি যাদের গালে টোল পড়ে তারা একটু কিউটি হয়, আমি জানি না, শুনেছি তো, আমি জানি না আদৌ কিউট না বেকার। হুম, miss you, thank you. বাকিরা বলো। হুম, কেবি বলো কেমন আছো? সাইড দিলে কি হবে, সাইডে কিছু নেই ভাই, বলো অনেক রাস্তা আছে ফাঁকা। বলো কেবি কেমন আছো? Thank you like করার জন্য তোমাদেরকে। ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। তোমাদের ভালোবাসা এত পাই যে ভালো থাকবো না বলো। হুম, আমার যদি তোমার মতো একটা টোল পড়া গার্লফ্রেন্ড থাকতো, অবশ্যই থাকবে, কেন থাকবে না? আজ নেই তো কি হচ্ছে, কাল অবশ্যই থাকবে। কার জীবনে কে কখন আসে সেটা তো আর বলতে পারা যায় না বন্ধু। আমাদের কথায় আছে, জন্ম মৃত্যু বিয়ে তিনটেই বিধাতা নিয়ে, ওটা ওপরওয়ালা ঠিক করে দেয় জন্ম কখন হবে, মৃত্যু কখন হবে, আর বিয়ে কখন হবে। হুম, তোমার কে গো? আরে না না, একদিন ঠিকই পাবে তোমার পছন্দের মতো, বুঝলে? তোমাকে হাসলে তো খুব সুন্দর লাগে গালে টোলের জন্য। Thank you. তুমি কি মুসলিম? আরে না, দেখো মুসলিম কেন হব, শাঁখা পলা এই যে সিঁদুর সব আছে, দেখো এই দেখো। মুসলিম না ভাই, আমি এসব মানি না, হিন্দু মুসলিম। আমি মুসলিম না, আমি হিন্দু। তাতে কি হচ্ছে, আমরা তো বন্ধু তাই না? ও নাইস, thank you. খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ বন্ধু, খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের বলো, খাওয়া দাওয়া হয়ে গেছে? প্রথমে মানুষ ভাই, আমি হিন্দু না মুসলিম সেটা বড় কথা নয়, আমিও তোমাদের মতনই একটা মানুষ, কি বলো?
একদম সবার আগে মানুষ, thank you. হুম, আমার এখনো হয়নি। কেন বন্ধু, খাওনি কেন? কি করছো? কাজ করছো কি? বাকি যারা আছে একটু কমেন্ট করবে প্লিজ। তোমরা যদি না কমেন্ট করো আমি কিভাবে জানবো তোমরা কি কি লাইভটা জয়েন করেছো? হুম, আমি একটু রাতে খাওয়া করি। আচ্ছা, তোমার ছেলেরা কি করে? আমার ছেলেরা পড়াশোনা করে বন্ধু। হুম, হুম, লা লা লা। একা একা যখন বড় হই ভাবি তোমরা তো আছো আমার বন্ধু, গল্প করার জন্য তোমাদের সঙ্গে চলে আসি একটু। ও, বয়স কত দোস্ত? ছোট ছেলের বয়স বারো বছর আর বড় ছেলের বয়স সাড়ে সতেরো বছর। আমার কাজ শেষ, এখন বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া। আচ্ছা, খুব ভালো, দাও আড্ডা বন্ধুদের সঙ্গে। ছেলে মানেই তো আড্ডা, আর মেয়েরা তো আর রাত্রে তো কোথাও আড্ডা দিতে যেতে পারে না বলো, সবসময় ঘরেতেই থাকতে হয়। তাই এটা একটা ভালো জায়গা লাইফটা, এই যে ছেলে মেয়ে অনেক বন্ধুদের পাওয়া যায় একসঙ্গে। তুমি খেলে? হুম, আমি খেয়েছি গো। তোমার বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি বর্ধমান গো। তোমার বাড়ি কোথায় কেবি? হুম, আসলে মিষ্টি খাবে প্রেম ঝরে দু চোখে। হুম, কি রান্না হলো? কি রান্না হয়েছে? ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি হয়েছিল, ডাল ছিল, ভাত, মানে ভাত হয়েছিল যেহেতু, আর ডিম ভাজা ছিল। আমি কৃষ্ণনগর থেকে। আচ্ছা, thank you বন্ধু, কৃষ্ণনগর থেকে আমার লাইভটা দেখাচ্ছে। হুম, প্রেম করবো কার সাথে বন্ধু? অবশ্যই করবে, ছেলে মানেই তো প্রেম। আমাদের তো সময় চলে গেছে, পেরিয়ে গেছে, তখন এতটা প্রেম প্রেম ছিল না, ছিল তবে এতটা ছিল না গো।
কারণ তখন প্রেম বলতে তেমন অতটা কিছু মানুষ বুঝতো না, আর এত ফোনও ছিল না। এখন ইদানিং তো ফোন ফোন ফোন, এত অতিরিক্ত ফোন। করবে না বন্ধু, বন্ধুটাই ভালো। প্রেম মানুষকে কাঁদায়, ধোকা দেয়। আমার মনে হয় ওর থেকে বন্ধুত্বটা ভালো, সত্যি কথা। এখন তো এত ফোন হয়েছে, ফোনেতে সব কিছু। তুমি একটা আজ বলছি না, সবাই তো আর ভালো ভিডিও ছাড়ে না, কথাই বলছি। দেখো সেটা সবারকার ব্যাপার, কত আছে খারাপ ভিডিও, সেগুলো এখন ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম মানে কোনোটাই খুলতে পারবে না বাচ্চারা। বাচ্চারা কেন, বড়রাও খুললেও খারাপ লাগে অনেক সময়, বুঝলে তো? জীবন তো এমনই হয়ে গেছে, ফোনের মতো। তুমি অনেক ইন্টারেস্টিং, তাই? হুম, হবে হয়তো, আবার নাও হতে পারে। সবারকার ভাবনা সবার মতন তো নয়, বলো। হুম। দোস্তি হচ্ছে সব থেকে একটা সুন্দর সম্পর্ক। এটাতে না থাকবে অহংকার, না থাকবে ছাড়াছাড়ি, কি বলো? তোমার নাম বা দাও না প্লিজ। দেখো বন্ধু, ওটা তো সম্ভব না, ওটা একদমই পার্সোনাল। কথা বলবো, তুমি কথা বলতে চাইলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো। নাম্বার পার্সোনাল যেহেতু, ওটা আমি শেয়ার করতে পারবো না। তোমরা চাইলে আমি ইনস্টাগ্রামটা দিয়ে দেবো আইডিটা, তোমরা ওখানে ফলো করতে পারো, ঠিক আছে? হুম হুম হুম। আমার ইনস্টাগ্রাম আইডি ভৌমিক ঘোষ বলে সার্চ করবে, পেয়ে যাবে, ঠিক আছে? হুম হুম হুম। বাকিরা বলো যারা আছে একটু দাও না, আমি কাউকে দেবো না। দেখো বিশেষ শব্দটা সত্যি খুব ছোট। আমার নাম্বার দিই, দেখো আমি চাই না তোমরা লাইভে নাম্বার দাও, আর আমি পার্সোনাল নাম্বার যেহেতু আমি কারোর সঙ্গে ওটা শেয়ার করি না, শুধু ওটা ফ্যামিলির জন্য। তো তোমরা চাইলে যদি কেউ চাও তো আমার সঙ্গে ইনস্টাগ্রামে যোগাযোগ করতে পারো, এর বাইরে আমি হেল্প করতে পারবো না বন্ধু।
আমি চাই না তুমি নাম্বারটা শেয়ার করলো, অন্য কেউ সেই নাম্বারটা রেখে দিল, পরে তোমার প্রবলেম হোক। দেখো আমি তোমাদের ভালোর জন্যই বলছি, বুঝলে? আমার ইনস্টাগ্রাম আইডির নাম হচ্ছে Bhowmick Ghosh, B H O W M I C K Bhowmick, G H O S H Ghosh. তুমি সার্চ করো, পেয়ে যাবে। কি হবে, ব্লক করে দেব? দেখো কত কতজনকে তুমি ব্লক করবে। ধরো আমি একটা নাম্বার থেকে তোমাকে ফোন করছি, হুম, তুমি ব্লক করলে, আমি কি আর নাম্বার থেকে ফোন তোমায় করতে পারবো না? দেখো সেটা ভুল কথা। যার করবার ইচ্ছা থাকবে ডিস্টার্ব, সে অনেক অনেক নাম্বার ইউজ করবে, সেখান থেকে ফোন করে ডিস্টার্ব করতে পারবে। তো আমি চাই না তোমাদের কেউ ডিস্টার্ব করুক, তোমরা সেফ থাকো, এটাই চাই, বুঝলে? কারোর নাম্বার নিয়ে কেউ খেলা করুক, এটা ভালো কথা নয়, বলো ভালো কথা কি? যাকে ওকে চলো বাই, গুড নাইট। আর পরে আসবো লাইভে, তো একটুখানি কাজ আছে করে নিই, চলো বাই, পরে দেখা হবে। আমরা ছেলে, আমাদের কেউ ডিস্টার্ব করবে না, ছেলে আচ্ছা তাই বুঝলে দোস্ত। শোনো বলো, দেখো যদি কেউ করবার থাকবে না, যে ছেলে বলে ও ছাড়বে না, বুঝলা? কল দেবে? সরি গো, নো কল। ওকে চলো বাই, গুড নাইট।